নমস্কার সকলকে, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে করব লাউ পাতা দিয়ে কৈ মাছের পাতুরি। কৈ মাছের পাতুরি করার জন্য মাছগুলো আগের দিন রাত্রেই নিয়ে এসেছিল, তাই আমি মাছগুলো হাঁড়িতে জল দিয়ে রেখেছিলাম যাতে মাছগুলো জ্যান্ত থাকে। আর জ্যান্ত মাছের পাতুরি খেতে খুবই ভালো লাগে। মাছগুলোর সাইজও খুব ভালো ছিল। এখন আমি মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমি ধুয়েছিলাম কিন্তু লবণ দিয়ে। লবণ দিয়ে ধুলে খুব ভালো করে মাছের বিজলেটা কেটে যায়। এখন দিয়ে দেবো লবণ, হলুদ। আর আমি এখানে যে মশলাগুলো ব্যবহার করেছিলাম সবই কিন্তু শিলে বাটা মশলা। মশলার ভেতর ছিল জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে গিয়ে গরম মশলা। এখন আমি একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, বেশি তেল ব্যবহার করিনি। মাছগুলো এমনভাবে মাখতে হবে যাতে অর্ধেক রান্না মাখাতেই হয়ে যায়, কারণ মাছ মাখালে ভেতরে মশলা খুব ভালো করে ঢুকে যাবে। আর আজকের রেসিপিটা সম্পূর্ণই আমার শাশুড়ি মায়ের। মা খুব ভালো করে এখন মাখিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছ মশলা সব জায়গায় ঢুকিয়ে ঢুকিয়ে ঠিক এভাবে করে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে তোমরা চাইলে আধ ঘন্টা রেস্টে রেখে দিতে পারে, কিন্তু আমাদের কাছে সময় ছিল না, তাই আমরা সঙ্গে সঙ্গে পাতুরিটা তৈরি করে নিয়েছিলাম। আধা ঘন্টা রেস্টে আমরা রাখিনি। এবার লাউ পাতা খুব ভালো করে সাজিয়ে নিচ্ছে একের পর এক করে। ঠিক এভাবে করে সাজিয়ে নিতে হবে। আর লাউ পাতা আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভালো করে বেছে না নিলে পোকা থাকতে পারে। এখন মাছগুলো দিয়ে একটু মশলা দিয়ে দেবে। আর এখানে আমি 4টে লাউ পাতা ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছ কিভাবে মশলা দিয়ে দিচ্ছে উপর দিয়ে, ঠিক এভাবে করে দিয়ে দিতে হবে। এখন পাতাগুলো রাউন্ড করে বেঁধে নিতে হবে, কারণ রাউন্ড না করলে মশলাগুলো বাইরে বেরিয়ে যেতে পারে এবং রান্নাগুলো একদমই ভালো হবে না তাহলে যদি মশলা বাইরে বেরিয়ে যায়। ঠিক এভাবে করে রাউন্ড করে সুতো দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে সবগুলো বেঁধে নিতে হবে। আর আমি ঠিক এভাবে করে সবগুলো এক একটা করে বেঁধে নিয়েছি। আমার সবগুলো বাঁধা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখন কড়াইতে দিয়ে দিয়েছে একটুখানি তেল আর মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছে সব। আর মাছগুলোর উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিয়েছিল। এখন একটু জল দিয়ে ভালো করে ঢেকে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ঠিক এভাবে করে উল্টে পাল্টে আস্তে আস্তে ভেজে নিতে হবে। মাছগুলো আমার প্রায় হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এখন আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার নামানোর পরের লুকটা মাছের কি সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।